ও কি চক্রের পেছনে কারা আছে সবটা জানতে পেরে গেছিল? মানে না হলে এরকম ভাবে একেবারে প্রাণে মেরে ফেলার প্ল্যান তো।
না ম্যাডাম, আমি কিচ্ছু জানি না। আসলে অভয়ের সাথে তো আমার অনেকক্ষণ কথাই হয়নি। আর তাছাড়া অভয়ের ওয়ার্ক প্যাটার্নটা একটু ডিফারেন্ট, প্রসেসটা একদম আলাদা। ও শেষ অবধি কারোকে কিচ্ছু বুঝতে দেয় না। আর তারপর তারপর একদম শেষে এসে টেবিলে তাসগুলো ফেলে।
হুম, অভয়া, তুমি কতটা এগিয়েছিলে? আমার ঘাড় অবধি কি? না, যদি তাই হয় তাহলে তো আমাকে আবার একবার অন্য কিছু করতে হবে। তোমাকে শ্মশানের ইলেকট্রিক চুল্লিতে না ঢুকিয়ে আমার যে শান্তি নেই গো কালী কলকাত্তাওয়ালি। যাই হোক, ওর অসম্পূর্ণ কাজ যেন শেষ হয়, তাই না?
হবে ম্যাডাম, আমরা করব, আমরা সেটাই করব ম্যাডাম। আর সব থেকে বড় কথা, আপনি তো আমাদের সঙ্গে আছেন, আমার ভরসা আছে।
বাবা, এত দায় নিয়ে ফেলেছ, তাহলে তো অভয়ার পাশের চুল্লিটা তোমার জন্য বুক করে রাখতে হবে। হ্যাঁ ঠিক আছে, আমি এখন চলি, কেমন? জ্ঞান ফিরলে আমাকে একটু খবর দেবেন। আমার না ওর কাছে ক্ষমা চাওয়ার আছে। আসলে আমার জন্যই তো এত বড় ক্ষতিটা হয়ে গেল। সব থেকে বড় কথা, ওকে আমি বোন বলে ডাকলাম, আর আমি নিজে হাতে ওর এত বড় ক্ষতিটা করে ফেললাম। ছি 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 ছি।
আপনি পার্সোনালি নিচ্ছেন কেন ম্যাডাম?
কি বলছেন অফিসার? এটা আমার দায়, আমি আমার দায় কিছুতেই অস্বীকার করতে পারি না। এই এত বড় ক্ষতি শুধু যাকে অফিসার, আমি আপনাকে যেটা বলছি, আপনি যেভাবেই পারুন অপরাধীদের ধরুন। আমি সবসময় আপনার পাশে আছি।
Thank you madam, আমার ফোর্স কাজ করছে। অভয়াকে সুস্থ হতেই হবে, ও আমাদের বিরাট বড় সম্পদ।
হুম হুম। আচ্ছা অফিসার, আপনি আমাকে একটা কথা বলুন, ও জ্ঞান ফিরে এলে ও কি নিজের মুখে আমাদের সবটা জানাতে পারবে? মানে মানে ডক্টররা কি কি বলছেন? মানে ও কি কথা টথা বলা বা?
না ম্যাডাম, এখন এখন কিচ্ছু বোঝাই যাচ্ছে না, কিছু বলার অবস্থাতেই নেই।
Sad, very sad.
Very sad.
Mithila, এই মিথিলা, উনি চলে গিয়েছিলেন কেন? হ্যাঁ, আমার মেয়েটাকে তো উনি সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন, তাহলে ওকে ফেলে রেখে উনি চলে গিয়েছিলেন কেন?
আসলে মাসিমা, ওনার একটা দিল্লিতে ইম্পর্ট্যান্ট মিটিং পড়ে গেছিল, উনি সেই জন্য বেরিয়ে এসেছিলেন। কিন্তু তারপর অভয়ার অবস্থা জেনে উনি মিটিংটা ক্যান্সেল করেছে।
কালী কালী মহাকালী অভয়দায়িনী, কালী কালী মহাকালী শক্তিরূপিণী, কালী কালী মহাকালী ভয় বিনাশিনী, নমস্তে কালিকে মাতা অভয়দায়িনী।
Yes doctor.
এইবার আমাদের অপেক্ষা করার পালা। ওনার চোখে একটা আঘাত লেগেছিল, সেটা আমরা অপারেশন করে ঠিক করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে ভিশনের ব্যাপারে ওনার জ্ঞান ফিরে আসা পর্যন্ত।
সামান্য সে অতি সাধারণ, ধরন ধারণ চলন বলন নিছকই ঘরণী। সংসারে তার হয় বিচরণ, নরম পাকে ছাঁচের ফোড়ন, কারো যায় আসে কারো বা জননী।
মা, কি কি হলো, কি হলো দিদি ভাই? ও দিদি ভাই, কি হলো, কি হলো? হ্যাঁ, কি কি হলো? হ্যাঁ,
উজ্জ্বল কালো তেজস্বিনী অসুর দলনী। মাতৃরূপা খড়গ হাতে শক্তিরূপে সনাতনী, প্রতিবাদে প্রতিরোধে অসুর দলনী। মাতৃরূপা খড়গ হাতে
দোহাই তোমার, আমাকে একবারটি যেতে দাও, ওদের পাশে গিয়ে একটু দাঁড়াতে দাও।
তুই যা, আমি
অভয়ের অভিভাবক খোকন, সে যদি যেতে বলে তবেই যাবে।
আমার কতদিনের স্বপ্ন ছিল না আমার এক ছেলে পুলিশ হবে, যাতে কোনো নির্দোষ কোনো নিরপরাধ একটুর জন্য হলেও শাস্তি না পায়। আমার এই ছেলে যদি আমার সে স্বপ্ন পূরণ করতে না পারে, আর যদি মিষ্টি পারে, তাহলে তো আমাকে মিষ্টির পক্ষেই থাকতে হবে, সব সময় থাকতে হবে।
বৌদি হিসেবে আমি তোমাকে সহ্য করতে পারি না, কিন্তু কলকাতাওয়ালি কালী যা যা করছে সেগুলোকে আমি সাপোর্ট করি। তোমার চোখে জল মানায় না মিষ্টিদি। তাকাও আমার দিকে, তোমার চোখে রাগ মানায়, ক্ষোভ মানায়, জল না।
ছদ্মবেশে মুক্ত কেশে শাস্তি দেবে অসুর নাশে কালী সে করালিনী, শাস্তি দেবে অসুর নাশে কালী সে করালিনী, কালী সে করালিনী। মাতৃরূপা খড়গ হাতে শক্তিরূপে সনাতনী, প্রতিবাদে প্রতিরোধে প্রলয় স্বরূপিণী। মাতৃরূপা খড়গ হাতে শক্তিরূপে সনাতনী, প্রতিবাদে প্রতিরোধে প্রলয় স্বরূপিণী, সে যে শক্তি স্বরূপিণী, সে যে শক্তি স্বরূপিণী।
হ্যালো, হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ আমরা এক্ষুনি আসছি, এক্ষুনি বেরোচ্ছি। হ্যাঁ সবাই বেরোচ্ছি আমরা। Thank you, thank you very much, thank you. মা, বাবা, গুনগুন
কি হয়েছে রে বুড়ি? কে ফোন করেছিল?
হসপিটাল থেকে মিষ্টিদের জ্ঞান ফিরে এসেছে বাবা, চলো চলো এখনই বেরোতে হবে।
বিপি, মায়ের জ্ঞান ফিরে এসেছে? সত্যি বলছো তুমি?
মা না, আমি কি এগুলো নিয়ে মিথ্যে কথা বলতে পারি গুনগুন?
মিথ্যে না তো বলো?
এই কি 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 হয়েছে?
মা, মা শোনো শোনো, হসপিটাল থেকে ফোন এসেছিল, মিষ্টিদের জ্ঞান ফিরেছে।
কেমন আছে, কেমন আছে বল, কি বলেছে, কি বলেছে, কথা বলেছে, কথা বলেছে?
ঠিক আছে আমরা যাই ওখানে গিয়ে সবটা শুনতে পাবো, চলো এখনই বেরোতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ রে বুড়ি, শুধু জ্ঞান ফেরার কথাই বললো, আর কিছু বলেনি?
তা কেন বাবা, আজ নিশ্চয়ই মিষ্টিদের চোখের ব্যান্ডেজ খোলা হবে।
তাই বিপি, তার মানে তো মা কতদিন পরে আবার আমাদের দেখতে পাবে বলো?
আর তুমি ভাবো, হ্যাঁ ওখানে গিয়ে যদি তখন আমরা সবাই না পৌঁছই, তাহলে আমাদের দেখতে না পেলে একেবারে খুব খুব গাল পড়ে যাবে। ও অভিমান করবে না?
চলো মা, চলো চলো চলো।
যাবো না আমি তো তৈরি।
মেয়েটা থেকে কতদিন ভালো করে তাকাতে পারিনি।
হ্যাঁ ও মা, মা গো, তোর মেয়ে মা, তুই তো একে রাখবি, হ্যাঁ? তোর মেয়ে তো, তুই একে রাখবি, একে রাখবি।
Joy Kali Joy Kali Kalkatta Wali.